বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে অগ্রিম ঈদ মোবারক বলতেছি মোহাম্মদ Osman Goni জাহানারা স্টোর থেকে আপনাদের জন্য নিয়ে আসছি ঈদের ধামাকা কালেকশন। ঈদের ধামাকা কালেকশন দেখার জন্য চোখ রাখুন ওসমান ব্লগ এই চ্যানেলে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নতুন কালেকশন চলে আসছে, অনেক সুন্দর, একেবারে লাক্সারিয়াস, অনেক সুন্দর সুন্দর পাপোশগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি, টাইম খুবই শর্ট, এখন বন্ধ করার সময় খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওয়াও কালেকশন, একেবারে লাল খড়ির মধ্যে, লাল খড়ির মধ্যে এই কালারটা যার পছন্দ অবশ্যই আমাদেরকে নক করবেন। নক করলে আমরা দাম দর বলে দিব। বিভিন্ন সাইজের আছে, এই যে একটু আগেরগুলা একই সাইজ, সাইজগুলো দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজ। বেডরুমের সামনে, বেডের সামনে দেওয়ার জন্য, বেডের সামনে দেওয়ার জন্য অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র জাহানারা স্টোর। এটা একটু ছোট, যাদের ছোট লাগবে ছোট সাইজেরটা আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য zero one six two four five one zero one six seven. আর কেউ যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপটি হচ্ছে মোহাম্মদপুর টাউন হল। এই যে এটা আবারও দেখাচ্ছি, মোহাম্মদপুর টাউন হল, শহীদ পার্ক মসজিদের উত্তর পাশে জাহানারা স্টোর। আর যদি কেউ খুঁজে না পারে আমাদের নাম্বারে কল করবেন, আমরা হচ্ছে আপনাকে বলে দেবো বা আমরা রিসিভ করে নিয়ে আসবো টাউন হল আসলে। এই যে ছোট সাইজের মধ্যে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালার, কালেকশনের শেষ নাই। ঈদ কালেকশন যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আর না হলে শেষ হয়ে গেলে পরে আর পাবেন না। আর যারা আগে আগে পেতে চান আগে আগে যোগাযোগ করুন। একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, কালেকশন শেষ। আবার আরেকটা নতুন পাপোশের কালেকশন নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।